এই তো রান্না বসিয়ে বসালাম সবে। এই তো এই পেঁয়াজকালি আর তোমার আলু ক্যাপসিকাম একটা ভাজা করছি এখন। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা মানে হতে এসছে, নাবিয়ে তাহলে একটু পরে নামিয়ে দেবো। আর এর মধ্যে একটু তোমার মটরশুঁটি দিয়ে দেবো। এই যে কালকে মাছ নিয়ে এসেছিলাম। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, চান ফান কিছুই হয়নি, তো আজকে রান্না শুরু করে দিয়েছি। আর ওর শরীরটা কালকের থেকে আজকে বেটার আছে, ভালো আছে। জল খাওয়ার খেলো এই মাত্র। আর তোমার আলুর তরকারি, মুড়ি। আমি বললাম মুড়ি খাও, রুটি খেতে হবে না, কেন রুটিটা একটু গ্যাস হয়ে যায়। রুটিটা ও খা, ওর আসল কথা রুটিটাই বেশি পছন্দ করে। তাই আমি বললাম থাক আজকের দিনটা মুড়ি খাও, আবার একটু ভালো হয়ে গেলে তখন রুটি খাবে আবার। তাই রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে একদিকে, আর একদিকে তোমার আমি একটা ভাজছি পেঁয়াজকালি, ক্যাপসিকাম আর আলু ভাজা করছি। আর কি রান্না বান্না করবো তো তোমরা দেখতেই পাবে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি চান এখনও করিনি, চান ফান পরে করবো, আগে রান্নাটা করিনি। ও তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দেবো, বেশি দেরি করে খেলে আরও গ্যাস ফ্যাস হয়ে যাবে। শরীরটা কালকের থেকে আজকে একটু বেটার আছে, এখন একটু সাবধানে চলতে হবে, নাহলে তো আরও শরীরে খারাপের দিকেই যাবে। তা আমার এটা এখন তাড়াতাড়ি করে নিচ্ছি, এখন দেখি কতটা তাড়াতাড়ি করা যায়। ঠিক আছে চলো, এই এখন বসিয়েছি তোমার ক্যাপসিকাম, পেঁয়াজকালি, আলু ভাজা। এই যে দেখো কেটে নিয়েছি, তো বসিয়ে দিলাম। মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তো ভাজা ভাজা করে নেবো। আর কি করবো দেখি, এখনও ভেবে উঠতে পারিনি কি করা যাবে। বেশি কিছু করবো না, কেন কালকে এত শরীর শরীর খারাপ গেছে, বেশি কিছু করবো না, অল্পর মধ্যে কিছু করে হয়ে যাবে। তো এই মটরশুঁটিটাও দিয়ে দিলাম, একসাথে ভেজে নিলাম। আর কালকে মাছ নিয়ে এসেছিলাম, এই দেখো তিনটে পার্শে মাছ আছে আর দুই চারটে রুই মাছ আছে, তো একসাথেই করে নেবো, আলাদা করে আর করবো না। একসাথে করলেই আমার, আলাদা করে করলে আর খাটনিটা বেশি বাড়বে। তো এই বসিয়ে দিলাম রান্না বান্না, তো দেখি কতক্ষণে তাড়াতাড়ি করে নামানো যায়। আর ফাঁকে তাহলে পারলে চানটা করে দিয়ে আগে চলে আসবো, তারপরে আবার কিছুটা করতে কিছুটা করে নিয়ে আবার কিছুটা করে নেবো চান করার পরে। আর এই আমার মুড়ি তরকারি নিয়ে নেবো, আলুর তরকারি। জল খাওয়ার এখনো খাওয়া হয়নি, ওদের হয়ে গেছে সবার, আমারটা এখনো বাকি আছে। তা আমি আগে এইটা ভেজে নিই, তারপরে করছি আসছি।
ঠান্ডা একটু পড়েছে কিন্তু একটা খুব একটা ঠান্ডা নেই। কালকে বেরিয়ে কালকে তো বাজারে গেছিলাম সন্ধ্যাবেলার দিকে, তোমরা ব্লগটা আমি তোমাদেরকে দেখি মানে দিয়েছি আজকে, তোমাদের আপলোড করে দেখতে পারবে। কালকে আমি গেছিলাম বাজারে সন্ধ্যাবেলার দিকে, একটু নিয়ে এসেছি কিছু ওই সবজি অল্প কিছু একটু কিনেছি, কিনে তারপরে চলে এসেছি। কেন ওর শরীরটা খারাপ, তাড়াতাড়ি করে এসে আবার বাকি খাওয়া টাওয়ারগুলো তাড়াতাড়ি করে ঠিকঠাক করে দিতে হয়েছে। তা ওই বলছি আর কি, জিনিসের প্রচুর দাম বেড়ে গেছে এখন। মানে শীতকালের সবজি বলো একই দাম, মানে লাস্টের দিকেও যেই প্রথম দিকে যা দাম লাস্টের দিকে তাই দাম। মানে সে প্রথমে একটু দামটা হয়, লাস্টের দিকে দামটা কমে, কোনো কিছুই নেই না, একই তোমার দাম। কি অবস্থা বলো। সেটাই কালকে বলছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে এত জিনিসের দাম হলে লোকে কী করে বলো সবজি সবজিগুলো খাবে। শীতকালের সবজি তো তো ভালো ওঠে না, গাজর, ক্যাপসিকাম, সিম, বিনস, বিট, এসব অনেক কিছু, ফুলকপি, বাঁধাকপি। তো ওকে বললাম একটু কপিটা এখন দুদিন তিন দিন খেও না, কপিতে সে একটু গ্যাস করে, কপিটা এখন বন্ধ রাখো, আবার একটু ভালো হয়ে গেলে তখন কপি খাবে। এ তো কপি খেতে ভীষণ ভালোবাসে, কপি প্রতি প্রতিদিনই বাজারে গেলে একটা না একটা হাতে নিয়ে আসবে। কপি একটা পড়ে আছে এখনো, তো আমি রিস্ক নিচ্ছি না, আবার দরকার নেই। আমি তো খাই না কপি একদমই, বাঁধাকপিও খাই না, ফুলকপিও খাই না, আমার যেটা স্যুট করে না আমি খাই না। জোর করে খেয়ে শরীর খারাপ করে তো লাভ নেই বলো, নিজের শরীরটা নিজের কাছে ঠিক রাখতে হবে। আমি বিছানা পড়ে গেলে আমাকে কেউ দেখার নেই, কেউ দেখবেও না। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, নিজেরটা নিজে ঠিক করে রাখতে হবে। তো চলো বেশি আর জ্ঞান দিইনি, তোমরা ভাবে দিদি প্রচুর জ্ঞান মারছে। রান্নাটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করে নিই। একটু হলুদ দিয়ে দিলাম, গেল, একটু নামিয়ে দিলাম। এবার কি বসাই দেখি। এই দেখো এখন লাউ তরকারি করছি। এই লাউ এখান দিয়ে যাচ্ছিলো, অর্ধেক লাউ আমি নিলাম, নিয়ে কেটে এখন এই বসালাম। ওই সবজিওয়ালা যাচ্ছিলো এখান দিয়ে, তাই বললাম তাহলে অর্ধেক লাউ নিয়ে নিই, লাউটা করে নিই। বসিয়ে দিয়েছি আলু দিয়ে, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে। দেখো আমি কালকে এই মাছ নিয়ে এসেছিলাম, পার্শে মাছ আর একটু রুই মাছ। তাই এই আমি নিয়ে এসেছিলাম রাত্রিবেলা বাজার করার সময়, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইটা এখন এক একসাথেই করে নেবো, আলাদা করে আর করবো না, একসাথে একটু ঝোল করে নেবো। কেন ওর তো শরীরটা খুব ভালো কালকে গেল না, তা আজকে একটু বললো হালকা করে করো, তো একটু ঝোল করে নিচ্ছি। তোমার জিরে আর জিরে ধনে বাটা, ধনে দিয়ে পাতলা করে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করে নেবো। তো এই মাছটা তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে এই মাছ তোমার কত নিল, দুশো আশি টাকা এই কটা মাছ, চিন্তা করতে পারবে কি অবস্থা বলো। বন্ধুরা দেখো আমি এখন মাছটা করছি, না না মাছটা বসাচ্ছি এখন, এটা হবে। তারপরে আরও এই রুই মাছ, রুই মাছগুলো একসাথে ভেজে নেবো সব।
মাছটা ভাজা হয়ে গেল। আমি এই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। আর মশলা রেডি আছে, একটু অল্প করে কালো জিরে দিয়ে দেবো। ভেজে উঠিয়ে রাখলাম। আর এই মশলা রেডি করা আছে, গরম জলে ভিজিয়ে রেখেছি একটু। গরম জলে দিলে কী হয় বলো তো, মশলাটা রান্নাটা স্বাদটা বেড়ে যায়। একটু টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিলাম তোমাদের সামনে, নুন হলুদ দিয়ে দিয়েছি সব একসাথেই। আর এক্ষুনি উতলিয়ে পড়ে যাবে, চাটা গরম হয়ে যাবে, পড়ে যাবে। গ্যাস পরিষ্কার করতে করতে আমার সারাদিন যে কতবার গ্যাস পরিষ্কার করি তার কোনো ঠিক নেই। ঝোলটা এবার মাছটা দিয়ে দিই। এই দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমার তো ভাই দশটা হাত না, আমার দুটো হাত। মাছগুলো দিয়ে দিলাম, দিচ্ছি এক মিনিট, একটু মাছটা ঝোলটা হয়ে যাক, আমি দিয়ে দিচ্ছি। দেখো এই ঝোলটা নামিয়ে দেবো, হয়ে গেছে। একটু ঝোল রাখতে হবে, ঝোল রাখবো একটু? না তুমি তো একটু বললে আজকে একটু হালকা খাবে, এই জন্য একটু ঝোল রাখলাম আমি। কালকে তো শরীর খারাপ হয়েছে, একটু ঝোলটা পাতলা করাই খাওয়া ভালো, পাতলা করেই রাখছি তাহলে।
আজকে ঠান্ডাটা কমই আছে।
হ্যাঁ ঠান্ডা কম আছে, তারপরে আজকে আজকে ঠান্ডা কম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আচ্ছা এই
ভালো আছো?
এই ব্যাগটা, হ্যাঁ তোমাকে জিজ্ঞেস করবো ভাবছিলাম অনেকদিন ধরে, ব্যাগটা কত
ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ,
নিয়েছে গো?
ব্যাগটা তোর অনেকদিন আগে নিয়েছিল, এটা নিয়েছিল আটশো না নশো টাকা,
ব্যাগটাতে অনেক দিনই নেই।
হুম, ঠিকই
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকদিন আগে।
আছে এখন হ্যান্ডব্যাগ এরকমই।
জয় জয় চং চং
হ্যাঁ এটা
হ্যাঁ।
I love
নিয়েছিলাম বাঘা যতীন থেকে।
আচ্ছা, এমনি ভালো না, কোয়ালিটি ভালো
তোমরা কেমন আছো
হ্যাঁ হ্যাঁ
না?
বন্ধুরা?
আর ভিতরে জায়গাও আছে অনেক।
তোমরা কেমন আছো?
আচ্ছা আচ্ছা।
হুম এটা ভালো,
ভালো আছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যাগটার কালারটা বেশ ব্লু কালারটা সুন্দর ব্যাগটার,
ব্লু কালার,
তোমরা
খুব
এটা ব্লু কালার,
কি আমাকে ভালোবাসো?
সুন্দর ব্যাগটা।
হুম বড় সড়ো আছে,
হ্যাঁ হ্যাঁ। আর তোমরা লাইক সাবস্ক্রাইব করবে।
বড় সড়ো ব্যাগটা, হ্যাঁ।
সাঁতায় রাখা যাবে, জলের
বড় শোল আছে ব্যাগটা,
হ্যাঁ হ্যাঁ।
বোতল রাখা যাবে।
আর আর চলে বোধ লাগবে,
হুম বললু দাঁড়া কথা বলিনি আমরা,
না দাঁড়া গুলু, একটু কথা বলি।
পাক বুতু লাগবে,
ভূত।
কথা বলি। বুতু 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 লাগবে, বুতু আসবে,
হ্যাঁ এই তো পিসি এসছে। বন্ধুরা দেখো পিসি আজকে এসছে
পিগলু লাগবে,
বুতু আসবে, বুতু আসবে।
বিকালবেলা,
পিগলু লাগবে, চিংড়ি লাগবে,
গল্প করছে আমাদের সাথে। আর এই হচ্ছে আমার মেয়ে,
হুম
চমকা চমকাই
বদমাইশের গাছ। হ্যাঁ।
চলে গেল আবার পাগলি। আচ্ছা তারপরে এই এই একটা ব্যাগ ধর, এটা আমার মোটামুটি দেড় দু বছর ধরে আমি চালাতে পারবো, একটু যদি ভালো ভালো থাকে তাহলে একটু চালানো যায়।
আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি যদি ভালো হয় একটু দাম দিয়ে কিনলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি তুই ওই তিনশো টাকা আড়াইশো টাকা দুশো টাকার ব্যাগ নিবি, ওটা কি হয় ভেতরের চেনগুলো খুলে যায়, তারপরে এই যে ধর কাপড় যেটা ওটা ছিঁড়ে যায়, উপরের গুলো দিয়ে ফেটে যায়, বেকার না, সে আবার নিতে হবে তোকে, সে একই খরচা পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। বেকার নেওয়া, হ্যাঁ। হ্যাঁ একই খরচা পড়বে,
তার থেকে একটু বেটার নিলে অনেক দিন যাবে, অনেকদিন লাস্টিং করে।
অনেক দিন যাবে। একদমই তাই, একদমই তাই।
তাও এটা হয়ে গেল পাঁচ ছ মাস তো হবেই, পাঁচ ছ মাস হয়ে গেছে।
হয়ে যাবে না? আচ্ছা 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 আচ্ছা।
তা গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, এই আমরা একটু গল্প গল্প করছি, আড্ডা আড্ডা মারলাম, চা খেলাম,
দেখো বাপের বাড়ি এসছি আজকে। হ্যাঁ আড্ডা দিচ্ছি আমার ভাইজির সাথে, ভাইজির মেয়ে, এইসব বসে আমরা গল্প টল্প করছিলাম।
তাও প্রায় অনেকক্ষণ হলো।
অনেকক্ষণ হয়ে গেছে, এবার বাড়িতে রওনা হবো, ঢুকছি এবার আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো আসবো কেন, এরপরে আসছে পঁচিশে December, first January, পরপর।
first January আমাদের পরপর এবার অকেশন লেগেই থাকবে।
হ্যাঁ শীতকালে তো হয়, বুঝি বুঝতেই পারছো, একটা একটার পর একটা।
হ্যাঁ, মেয়ে স্কুলও এখন ছুটি, এখন গল্প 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 গল্প।
হ্যাঁ ও আমাদের পুচকির স্কুল ছুটি আছে।
আরে তোমরাই তো আমাকে ভিডিও মাস্টার বলো, আর তোমরা শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ
Tata, good night.
আচ্ছা, টাটা গুড নাইট। ও আগেই জানিয়ে দিল টাটা গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।
ওর স্কুলের ব্যাগ কত বড়, ওর থেকেও স্কুলের ব্যাগটা বড়।
ব্যাগটা বড়, হ্যাঁ।
ও এখন স্কুলে, ও কিসে উঠলো যেন?
ওই এলকেজিতে উঠলো।
ও এলকেজিতে উঠলো, কারমেলে।
আমি এলকেজি আবার কেজিতে উঠলাম।
হ্যাঁ
এবার সবে তোমরা কি আমার আমার ব্যাগটা দেখেছো না?
হ্যাঁ,
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও। Tata,
tata tata good night.
হুম। <chuckles>
Good night.
এই এইটা কি গোলু তোর?
উমা উমা উমা, হ্যাঁ হ্যাঁ, কাঞ্চাবাতি কাঞ্চাবাতি
ও বাবা অনেক কিছু আছে। ও বাবা কি
হ্যাঁ, বাহ,
কাঞ্চাবাতি।
সুন্দর। তা হ্যাঁ তাই এখন উঠবো এবার রিক্সা করে, একটু হেঁটে রিক্সা উঠে যাব, আবার আসবো।
যা পারিস কর। হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি ফোনও করতে পারি,
তবে দেখো
হ্যাঁ
রিক্সা বলে ফোন
দেখো কাঞ্চা।
চলে আসে, বাড়ির সঙ্গে চলে আসে।
করে দিলে ওরা বাড়ির সামনেও চলে আসে। হ্যাঁ
তাহলে আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি,
হ্যালো,
হ্যাঁ
আর বেশি বাড়াচ্ছি না।
হ্যাঁ।
I I বেলো।
হ্যাঁ তাহলে সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শীতটা ভালো এনজয় করো।
আর আমার হ্যাঁ আমার ব্লগটা যাদের ভালো লাগছে লাইকটা করো, শেয়ারটা করে শেয়ার করে দিও।
তারা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করো। হ্যাঁ, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
হ্যাঁ পাশে থেকো, তোমার পাশে আমরা।
আশা করি আগামী দিনে আরও ভালো ভিডিও আসবে, তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ একটু এখন হচ্ছে কি বাড়ি বাড়ি জানো তো আমার শাশুড়ি একটু অসুস্থ অনেক বছর ধরে, তা মাঝে মাঝে আমরা একটু ডাউন হয়ে
হ্যাঁ, সবসময় বেরোনোটা তাই সম্ভব হয় না।
আমার এই বোতলটা কেমন লাগছে তোমরা কি আগেই বলো আমার বোতলটা কেমন লাগছে?
হ্যাঁ সেটাই। হ্যাঁ
এই যে বোতলটা তোমরা এখান চাপাতি আমার সব ভালো, কিন্তু তোমরাই কি এগুলো লাইক সাবস্ক্রাইব করবে?
তোমার বোতলটা ভালো। Good night, tata.
Good night, tata, bye bye.
Tata, bye bye. Bye bye. <chuckles>